হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তা কাজের চাপের জন্যে, তা তার জন্য আমি ক্ষমা চাইছি। তো আগের বছর তোমরা তারকেশ্বর ব্লগটা খুব পছন্দ করেছিলে, কিন্তু ওটা হিন্দিতে ছিল। তাই এবছর মানে তারপর থেকেই আমি বাংলাতে ব্লগ করা আরম্ভ করেছি। তো এবছর ব্লগটা বাংলাতেই হবে। তো এবছরও যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো চলো সঙ্গে থাকো, আমাদের ভ্যান আসছে, আমি একটু এগিয়ে এসেছি ভ্যানওয়ালাকে আনবার জন্যে। তা চলো ভ্যানওয়ালাকে নিই, একবারে সবাই যখন থাকবে তখন তোমাদের সাথে একবার দেখা হচ্ছে। ভ্যান এসে গেছে, এবার আমরা যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত ভ্যান ফাঁকা, আমি আর এই পাপাই আছি। এই সবাইকে তুলতে যাচ্ছি, তারা এই তারাজল মোড় মাথাতেই দাঁড়িয়ে থাকবে, তাদেরকে তুলে তারপর যাব। সব আমাদের চলে এসেছে, এবার গাড়ি ছাড়া হবে। এখানে আমাদের দিক দিয়ে সব যাবে, এবার গাড়ি ছাড়া হবে। প্রায় দু ঘন্টা মতন লেট, আটটায় গাড়ি ছাড়া ভাবেছিলাম, মোটামুটি দশটা বাজতে দশ বাজছে এখন আপাতত। চলো, এই আমাদের ভ্যান এবার ছাড়লো, এখানে সবাই আছি। আমরা এবার ধূপ দিতে যাচ্ছি, কাদায় ভর্তি চারদিকে। ধূপ দেবো এখানে আমাদের, এটা বারোয়ারি তলা আমাদের, আগের বারে হয়তো তোমরা দেখেছিলে। আমরা এবার রওনা দিচ্ছি ফাইনালি,
Har Har Mahadev.
এইসব যাচ্ছি,
ঠিক আছে,
বাপন ভাই যাচ্ছি। আমরা এখন আমাদের গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, কত সুন্দর ভিউটা দেখো। এই আমরা এবার গোবরহাড়ায় ঢুকছি, মানে সামনে ছাব্বিশ নম্বর রাস্তা, ছাব্বিশ নম্বর রাস্তা ওই সামনে লরিটা যাচ্ছে। ছাব্বিশ নম্বর রাস্তাটা ক্রস করে অপোজিট দিক দিয়ে আবার গিয়ে আমরা tarakeswar ডাইরেক্ট বেরিয়ে যাবো ভেতর দিয়ে রাস্তা দিয়ে। সোজা রাস্তাটাই আমরা ধরবো, শুধু ছাব্বিশ নম্বর রাস্তাটা ক্রস করব। আমরা এই গোবরহাড়ার ভেতর দিয়ে শর্টকাটটা ধরলাম, এবার আমরা ডাইরেক্ট tarakeswar রামনগর হয়ে tarakeswar যাব।
আমরা এই দত্তপুরে আসলাম, এই দত্তপুর থেকে এবার আমরা ডান দিক ধরলাম তারকেশ্বরের জন্যে, সোজা গেলে ওইদিকে পিয়াসারা চলে যায়। আর রাস্তা প্রচুর খারাপ, একদম জোরে আসা যাচ্ছিল না। এইখান থেকে রাস্তাটা ভালো, এমনি অনেক লেট হয়ে গেছে, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য রাস্তার ভিডিও আর দেবো না। একদম তোমাদের সাথে মানে দেখা হচ্ছে তারকেশ্বরে গিয়ে ভ্যান থেকে নেবে, ঠিক আছে? তো আমরা তারকেশ্বর চলে এসেছি। এই যে আমাদের ভ্যানকে এবার রওনা করে দিচ্ছি। এবার আমরা ট্রেনে করে যাব। এই যে আমাদের সব নেমেছে। এইটা হচ্ছে আমাদের একটা আত্মীয়র দোকান, মানে হোটেল, ভারত মাতা হিন্দু হোটেল। এখানে সব নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তো তোমরা যদি জলযাত্রী হও তাহলে এই হোটেলে তোমরা খাওয়া দাওয়া করতে পারো, এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। আমরাও কালকে এসে এইখানেই খাবো। তা এবার আমরা যাব হচ্ছে স্টেশনে, একটু ভ্যানে করেই ছেড়ে দিয়ে আসবে।
নাম্বারটা নিয়ে আসবো, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এবার বাস স্ট্যান্ড থেকে এই আমরা মানে স্টেশনে চলে যাব। স্টেশনে গিয়ে টিকিট কেটে তারপরে উঠবো ট্রেনেতে। এগুলো সব তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে সব ছেড়ে আসছে। এই যে বাস স্ট্যান্ডেই ঢুকছি, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে I love Tarakeswar লেখা আছে। এইসব বাস দাঁড়িয়ে আছে, এখান থেকে অনেক জায়গায় বাস যায়, মানে তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে প্রচুর। হ্যাঁ, বাঁকুড়াই তো বাঁকুড়া আছে, জয়রামবাটি, অনেক জায়গার বাস যায় এখান থেকে। এখান থেকে শিলিগুড়ি বাস আগেতে যেত, এখন যায় কি জানি না, কিন্তু আগেতে যেত, শিলিগুড়ি পর্যন্ত বাস যেত এখান থেকে। এই আমাদের এখানে সব টিকিট কাটতে গেল, এখানে সব আমরা দাঁড়িয়ে আছি। আর কোথায় গেল রে? এই আসছে সব, এটা দিয়ে আমরা ওই ওপর দিয়ে যাবো। আজকে মনে হচ্ছে ভিড়টা কম আছে নাকি বললি? কই সেখানে তো ভিড় হবে। এখন আজকে ফাঁকা ফাঁকাই আছে রাস্তাটা।
ক্যামেরাটা কিন্তু দারুণ আছে।
এবারে সব সামনে সব পুলিশ দিয়ে দিয়েছে, কারণ দুর্ঘটনা এড়ানোর জন্যে অনেক পুলিশ দিয়ে দিয়েছে। আমরা এইটা দিয়ে নেবে আবার ওই স্টেশনে আবার যাব। এবার শুধু ভিড়টা দেখো, ওপর থেকে বোঝা যাচ্ছিল না, এখন অবস্থাটা শুধু আবার দেখো।
আজকে ট্রেন অনেকটাই ফাঁকা, তোমরা দেখতেই পাচ্ছ। আগের বারে দাঁড়ানোর জায়গা ছিল না, এবারে বসার জায়গা পর্যন্ত পেয়ে গেছি। আগের বারে দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, অনেকটাই ফাঁকা। সব আমাদের বসেছে। আমাদের ট্রেন এই ছাড়লো, এই আমার পাশে পিতাই আছে, আমি, তার বাদ বাকি সব পিছন দিকে সব আছে। এই ছাড়লো ট্রেন। আমাদের ট্রেনের টাইম ছিল বারোটার সময়, বারোটায় ছেড়েছে ট্রেন। এবার দেখা যাক কখন পৌঁছাই। আমাদের ট্রেন এখন ফুল স্পিডে যাচ্ছে। আমরা এবার দিয়ারা ঢুকবো। দেখতেই পাচ্ছ সব ওয়ে সব বাঁক সাজিয়েছে সব, কত সুন্দর। এখানে একটা বাঁক তোলা আছে। এবারে অন্যবারের তুলনায় অনেক ভিড় কম, কিন্তু তবু ভিড় আছে। কত বড় বাঁক। আর দুটো স্টেশন, তারপরেই আমরা পৌঁছে যাব শেওড়াফুলি। তারপরে জল তুলবো। প্রচুর গরম, বাইরে প্রচুর রোদ্দুর উঠেছে, কি করে হাঁটবো জানি না, তবু হেঁটে যাব tarakeswar, এইটুকু জানি। আমরা এই শেওড়াফুলিতে এসে নামলাম। এই এক জায়গায় সব দাঁড়া, এক জায়গায় সব দাঁড়া, এক জায়গায় সব এখানে এক জায়গায় দাঁড়া। সব এসেছি, তেরো জন গুনে নে ম্যানেজার।
এখানটা দাঁড়াইস, কি সুন্দর আরাম হচ্ছে।
চল চল। হ্যাঁ তোর তো আরাম হবেই, বুধো বলছে ওর আরাম হচ্ছে। প্রচুর গরম, প্রচুর গরম। এখানে আবার ভিড়টা দেখো একবারই, একবার তুই এখানে ভিড়টা একবার দেখো ভেতরে।
একটা জায়গায় দেখে দাঁড়াবি, ব্যাগ আর ঘটকে না হবে।
ভিতর দিকে রাস্তা শর্ট হয়ে গেছে, প্রচুর জাম। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। আমরা এখান থেকে এই ড্রাম নিলাম, এই ব্যাগেতে ভরে দিয়েছি। এবার এরা সব কেনাকেনি করছে। আমাদেরটা সবচেয়ে আলাদা ড্রেসটা। ভিড়টা একবার দেখে নাও তোমরা।
প্রচুর ভিড়। আমাদের ড্রাম কিনে তোমাদের সাথে ঘাটে একবারে দেখা হচ্ছে। তো চলো, প্রচুর ভিড়। আমরা নিমাই তীর্থ ঘাটে চলে এসেছি। এখান দিয়ে সব লাইন দিয়ে ঢুকছে, প্রচুর ভিড়। আর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, সরু গুলি একে, তার উপর এক গাদা লোক। আজকে এমনিতে আগের বছরের থেকে এবারে ভিড়টা কম আছে, কিন্তু সরু গুলি দিয়ে আসছিলাম, ওই জন্য প্রচুর ভিড়। একটু প্রবলেম হলো, পুরো ঘেমে চান করে গেছি পুরো একদম। এবার জল তুলবো, জল তুলে তোমাদের সাথে একবার রাস্তায় দেখা হচ্ছে, কারণ জল তুলতে তুলতে ফোনটা পকেটে মানে ব্যাগে রাখতে হবে, ফোনটা ব্যাগে রাখতে হবে, ওই জন্যে এখন আর কথা বলছি না। সুযোগ পেলে ফোনটা বার করবো, আর নাহলে একবার রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, আমরা এখন নিমাই তীর্থঘাটের সামনে আছি, পিছনে আমাদের গঙ্গা মা, আর এই যে সামনে সব চান করছে, মানে গঙ্গা জল নিচ্ছে। ভিড়টা একবার দেখো, আগের বছরের থেকে কম আছে, কিন্তু এখনো প্রচুর ভিড়।
জোয়ার আছে নাকি রে? ও বাবা, জোয়ার আছে।
এইখান থেকে এই এইখান থেকেই আমাদের এবার জল তুলবো। এখন জোয়ার চলছে, জোয়ার চা জল তুলবো তো
এক এক করে তোল।
এবার আমরা জল তুলে নিই। আমাদের জল তোলা হয়ে গেছে, এই ব্যাগেতে জল নিয়ে নিয়েছি, আমাদের সবারই হয়ে গেছে, সব এক জায়গাতেই সব আছি আমরা। তো এবার আমরা বেরোবো, প্রচুর ভিড়, এখানে সব অ্যানাউন্স করছে জল অনেকই বাড়া। তো আমরা এবার বেরোই, বেরিয়ে তোমাদের সাথে রাস্তায় কথা হচ্ছে। তো চলো, তো আমরা এই নিমাই তীর্থঘাটের সামনে দিয়ে বার করে দিলাম আমাদেরকে ওইদিকে রাস্তাটা। তো আমরা যাচ্ছি এবার। রাস্তা প্রচুর ভালো একদম, মানে পায়েতে যদি নরম হয়ে থাকে একদম মানে বারোটা বেজে যাবে। এখন বাজছে আড়াইটে, আমরা আড়াইটার সময় যাত্রা শুরু করলাম। এবার দেখা যাক কখন bhole baba র কাছে পৌঁছাই। যেতে যেতে একটা অপূর্ব দৃশ্য দেখলাম, ছেলে সমান ওজনের জল নিয়ে যাচ্ছে, bhole baba পার করে গো। এখানে সব বড় বড় সব বাঁক নিয়ে যাচ্ছে। এইটা দেখে খুব ভালো লাগলো, সেই জন্যই ফোনটা বার করলাম। প্রচুর ভিড় এখানে। আমি ওয়াটারপ্রুফ কেসের ভেতরে ঢুকিয়ে নিয়েছি ফোনটা। এখানটা করে জোরে হাঁটতে হবে, পরে আবার ফোন বার করে আবার কথা হবে মাঝখানে মাঝখানে।
আমরা এই বৈদ্যবাটি ছেড়ে এই যাচ্ছি। এখানে বিভিন্ন দিকে গান চলছে, কপিরাইট পড়তে পারে, ওই জন্যে ফাঁকা জায়গায় তোমাদের সাথে কথা বলছি। বুঝে গেলে করে না, হ্যাঁ বুঝো, একবার জল খাবো, চল জল খেতে হবে, জল খেয়ে তারপর আবার যাবো। একটানা প্রায় পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেছে। চল। এই তো একটানা অনেকখানি এসে প্রচুর জল পিপাসা পেয়ে গিয়েছিলো, ওই জন্য দাঁড়ালাম, আবার যাবো। চলো তো চলো, রাস্তায় দেখা হচ্ছে আবার। চলো আমরা এই দিল্লি রোড পার করছি, সামনে সব ভিড়। আমি এই সামনে বুধো আছে, আর পিছনে আমাদের পাপাই আছে। এই তিন তিনজনে আপাতত একসঙ্গে যাচ্ছি, কাউকে খুঁজে পাইনি। গিয়ে সব তারকেশ্বরেই এক হবো হয়তো, জানি না কি হবে। তো আমরা এখন ছিনার মোড় এসে পৌঁছেছি, দেখতেই পাচ্ছ কত ভক্তের ভিড়। আমরা এসে আবার দাঁড়িয়েছি, দেখি। হ্যাঁ, এখানে একটা থিম দেখে দাঁড়িয়ে পড়লাম। এখানে অপারেশন সিন্দুরকে ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর। ঝিরঝির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এটা ওয়াটারপ্রুফ কেসিং বলে কিছু হয় না। এই যে আমাদের পাশে bhole baba যাচ্ছে চশমা পরে, আর নিচে আমাদের নন্দী যাচ্ছে। ভোলে একটা বৃষ্টি হচ্ছে বলে ভোলে বাবাকে ছাতা দিয়ে রেখেছে। আর এই যে ভক্তরা গাছ দিয়ে নিয়ে যাচ্ছে। bhole baba পার করেগা। আমরা এখন সিঙ্গুর ঢুকছি। এখানে কি Usha food storage private limited এর সামনে আছি।
এখানে সব কত সুন্দর সুন্দর বাঁশ সাজিয়েছে সব, কত ভিড় দেখেছো? পিছন দিকেও প্রচুর ভিড়, এখানে আবার দাঁড়িয়ে পড়ছে মাঝে মাঝে। পায়ে এখনো পর্যন্ত কিছু লাগেনি, মোটামুটি আসছি আমরা, একটা নেই আসছি, দাঁড়াইনি কোথাও। একদম ভেবেছি কামারকুণ্ডুতে গিয়ে দাঁড়াবো, ওইখানে এক পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে একদম কামারকুণ্ডুতে গিয়ে আবার দাঁড়াবো। তারপর দেখা যাক, বেশিক্ষণ এবারে দাঁড়াবো না, ভোরবেলার মধ্যে ঢোকার একটা চেষ্টা করব, দেখা যাক কি হয়। চলো যেতে যেতে কথা হচ্ছে। আমরা এখন এই সিঙ্গুর ওভারব্রিজেই উঠছি, মোটামুটি আড়াই ঘন্টায় আমরা চলে এসেছি শেওড়াফুলি থেকে সিঙ্গুর। আড়াই ঘন্টা টাইম লাগলো মোটামুটি, প্রায় আড়াই ঘন্টাই বলতে পারো। এখন পাঁচটা দশ বাজছে, আর বেরিয়েছিলাম পাক্কা আড়াইটের সময়। পাক্কা আড়াই ঘন্টায় আমরা সিঙ্গুর চলে এসেছি, আমি আর পাপাই। সামনে আমাদের বুধুয়া অপেক্ষা করছে, ও আগে চলে এসেছিলো, ওই জন্যে ভিড়টা একবার দেখো সামনে। পায়ের তলায় আবার হালকা হালকা লাগছে। আবার কামারকুণ্ডুতে গিয়ে একবারে রেস্ট নেবো, এখন রেস্ট নিলেই পা পুরো আলা মারা হয়ে যাবে। সিঙ্গুরে এইখানেই দাঁড়িয়ে আছে কোথাও, ওই দেখ মাথায়, ওই দেখ মাথায় ফেটটি বেঁধে দাঁড়িয়ে আছে, ওই দেখ দেখতে পেয়েছিস? ওই সামনে ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছি বুধুয়াকে। ওই যে যেটা বসে আছে লাল যার মানে জামা পরে, এটা আমাদের বুধো, ওর কাছেই যাচ্ছি, ওর কাছেই আমরা যাচ্ছি। এবার ব্রিজে উঠলাম, কামারকুণ্ডু থেকে রেস্ট নেবো। এই যে আমাদের বসে আছে আমাদের বুধো। তো আমরা এগোই, আমরা এখন সিঙ্গুর ওভার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, নিচে দিয়ে হাইওয়ে যাচ্ছে আর আমরা ওপর দিয়ে যাচ্ছি। এখানে দিদিরা সব জলের বোতল দিচ্ছে, জলটা আজকে প্রচুর সঙ্গ দিয়েছে আজকে। জল খেয়ে খেয়ে না না জলটা বলতে কি আমরা খাবার জল প্রচুর খেয়েছি।
কোন চোদের এবার গড়ি চেঁচামেচি
নিচে দিয়ে হাইওয়ে যাচ্ছে আর আমরা উপর দিয়ে যাচ্ছি।
এখানে তো দাঁড়ায়, ওখানে তো দাঁড়ায় ওরা।
দেখি যতদূর টানতে পারবো। তা কামারকুণ্ডুতে দাঁড়াবার কোনো প্ল্যান নেই, যদি পারি আরও টেনে দেবো। এইসব এরা সব দাঁড়িয়ে আছে। বলবো এখানে আগের বারে পৌঁছাতেই সন্ধ্যে হয়ে গিয়েছিল, এবারে অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজছে। বুধ করে বাজছে, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজছে, তার মধ্যেই চলে এসেছি। মানে ওই তিন ঘন্টা মতন টাইম লেগেছে। পিছন দিকে একটা খুব ভালো থিম আসছে। সামনে আমাদের ছত্রপতি শিবাজির একটা থিম যাচ্ছে, থিম করেছে। এখন ছটা বাজছে আর আমরা কামারকুণ্ডু চলে এসেছি। সামনে ওই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, বৃষ্টিও পড়ছে, বৃষ্টি এসে গেছে। বৃষ্টিটা একটু থামুক, ভালোই বৃষ্টি পড়ছে মোটামুটি। এখানে থিম চাপা দিয়ে দিয়েছে। আমরা কামারকুণ্ডু ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে। আর ওইদিকে সূর্যি মামা দেখা দিয়েছে অল্প করে, আর নিচে দিয়ে ট্রেন যাচ্ছে। এইটা কামারকুণ্ডু স্টেশন নিচে। বৃষ্টিতে গ্লাসগুলো তো ভালো জল পড়ছে, অসুবিধা হবে। এখন বাজছে ছটা পঁয়ত্রিশ, আর সমানে সেই জল পড়েই যাচ্ছে সেই তখন থেকে। আমরা এই নালিকুল এই গির্জাতলায় ক্রস করলাম, ছটা পঁয়ত্রিশ তখন বাজছে।
আমরা এই নালিকুলে এই ওভারব্রিজের সামনে একটুখানি বসে আছি, একটু টয়লেটে গিয়েছিল পাপাই, আর আমি এখানে বসে আছি। রেস্ট নিলাম পাঁচ মিনিট, তারপরে এবারে আমরা বেরোবো। আমরা এই নালিকুল ছেড়ে আর একটুখানি বাকি, মালিয়া ঢুকবো ঢুকবো করছি। এখন সাড়ে সাতটা বাজছে। আমরা একবার ওই নালিকুলে পাঁচ মিনিটের ব্রেক নিয়েছিলাম ওভারব্রিজের আগে, তারপর আবার চলতে আরম্ভ করে দিয়েছি। আর দাঁড়ানোর কোনো প্ল্যান নেই, যেখানে পায়ে লাগবে সেখানে দাঁড়াবো। ওই স্টপেজ বলে কোনো জিনিস রাখছি না আমরা আজকে। সকাল সকাল করে ঢুকতে পারলে সকাল সকাল করে জল ঢালতে পারবো। এখানে অন্ধকার, তো চলো একটু পর কথা হচ্ছে আবার। আমরা এই মালিয়াতে এসে পৌঁছালাম, এখন বাজছে আটটা সাঁইত্রিশ। আমরা মালিয়া থেকে পেরোচ্ছি, কোথাও দাঁড়াবো না সেইভাবে, যেখানে যেমন অসুবিধা হবে এক মিনিট দু মিনিট এর বেশি নয়। এবার মালিয়া ছেড়ে আমরা এখন বেরোচ্ছি। এখানে প্রচুর পুলিশের গার্ড, এখানে প্রচুর ভিড়, এখানে অনেক ভক্তগণ সব দাঁড়িয়ে আছে ব্রিজের দিকে। এখানে রেস্ট নেবে, কিন্তু আমরা নেবো না, কারণ নিতে গেলেই দেরি হয়ে যাবে। আমরা বেরোচ্ছি এখন মালিয়া ছেড়ে। আমরা এই হরিপাল ছেড়ে যাচ্ছি, এখন বাজছে নটা বাইশ। হরিপাল ছেড়ে আমরা যাচ্ছি। আমরা যেখানেই রেস্ট নিচ্ছি মোটামুটি দু মিনিট তিন মিনিট এর বেশি নয়, সেই জন্যে মোটামুটি চলতে পারছি। প্রচুর পায়ে লাগছে, জানি না যেতে পারবো কি। এখানে অনেক গান চলছে, কপিরাইট খেয়ে যাবো, ওই জন্যে একটু পর কথা বলছি তোমাদের সাথে।
মারছে গেছি, গরম রসে পড়ে যাচ্ছিলাম, বিড়ালটা ধরে নিয়েছে।
আমরা এখন একটা চায়ের দোকানে বসেছি। পায়ের কন্ডিশন প্রচুর খারাপ, এখানে প্রচুর লাগছে হাঁটুটাতে,
সরু তো জায়গাটা ভিতরটা না,
চলো চলো চলো, আর
মলম দিয়ে বসেছি
যত বসবে তত কষ্ট।
বুঝলে হবে নি, আর বুঝলে নি।
পাঁচ মিনিট বসে। এই যে ওষ্টি কাকার সাথে দেখা হয়েছে, ওষ্টি কাকা অনেকক্ষণ আগেই এসেছে, ওষ্টি কাকার সাথে দেখা হয়ে গেছে।
এ যে ধরবা পুরা এ মন্দির না,
ওষ্টি কাকা এবার লাইভ লোকেশন পাঠিয়েছি, পিছনে কিছু দল আছে তাদের সাথে ধরিয়ে দিয়ে
লোকনাথ একবারে লোকনাথে গিয়ে থামবে।
লোকনাথ, একবারে লোকনাথ।
তারপর আমরা বেরিয়ে পড়ব
ওই tarakeswar যে welcome to Tarakeswar অনেকটা ওটা।
এখান থেকে। এখান থেকে আর নয় দশমিক নয় কিলোমিটার মতন বাকি আছে
তখন বসছি না, তখন এই জন্য সাত কিলোমিটার লোকনাথকে।
হ্যাঁ, এখান থেকে লোকনাথ খুব দূর নয়, আর সামনে।
দেখাচ্ছে, দু আড়াই ঘন্টা মতন লাগবে। এখন বাজছে সাড়ে দশটা প্রায়।
টোটাল টোটাল দশ কিলোমিটার দেখাচ্ছে।
যদি মনে করো একটানা যদি টানি তিন ঘন্টা, এবার মনে করো
রগড়াতে রগড়াতে চলে
চলো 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 চলো,
দেরি হবে কিছুটা।
এসে গেছে সব।
এই এসে গেছে সবাই, তো আমরা এবার বেরোবো।
দাঁড়ায় তো বসুক তার।
ওই পিকাই এসে গেছে, সবাই এসে গেছে, এবার আমরা বেরোবো।
বললো বস, ও বললো যেতে আয়।
এই চল আমরা বেরোচ্ছি। হ্যাঁ চল এবার বেরোই আমরা, এবার আমরা বেরোই, রাস্তায় তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক। আমাদের আমরা কৈকালা থেকে আর এক কিলোমিটার দূরে আছি। এবার সব অ্যাঙ্কলেট পরে নিয়েছি, পায়ে প্রচুর লাগছে। আর এক কিলোমিটার গেলেই কৈকালা। দেখা যাক পুরো রাস্তাটা টানতে পারি কি। আর চলো, ভিড়টা এখনো রাখো, শুধু বৃষ্টি এখনো পড়ছে, ভিড়টা দেখেছো? তো চলো যাওয়া যাক। হ্যাঁ, তো আমরা এই ভ্যানে করে একটুখানি এগিয়ে চলে এলাম। আর পা বইছে না, আর পাচ্ছিলাম না একদম, মানে পায়ের কন্ডিশন খুবই খারাপ, ওই জন্য লোকনাথ পর্যন্ত এগিয়ে চলে এসেছি। এবার তারপরে আবার একটুখানি তিন কিলোমিটার মতন হাঁটা আছে, দেখি হাঁটতে পারি কি। প্রচুর পায়ের কন্ডিশন খারাপ, পাপাই ধরেছে আমাকে। চলো আলোয় গিয়ে কথা হচ্ছে। তো আমরা tarakeswar এসে গেছি, আমরা টোটো করে এলাম। পায়ের যা কন্ডিশন, তো পা চলতে পারিনি, ওই জন্যে আস্তে আস্তে যাচ্ছি। মানে পায়ের কন্ডিশন খুবই খারাপ, ওই জন্য আবার কৈকালা থেকে tarakeswar চলে এসেছি। এই সামনে, এই সামনেই tarakeswar গেট বাবার মন্দিরের। এখানে গিয়ে একটু লাইন দিই, দেখি কি কন্ডিশন, দেখি যতটা পারবো তাড়াতাড়ি জল ঢেলে চলে যাবো। অপেক্ষা আজকে হয়তো কার জন্য করতে পারবো না, আমি আর পাপাই দুজনে আছি। তো চলো, এখন বাজছে বারোটা চৌত্রিশ আর আমরা মন্দিরে চলে এসেছি। এই সামনে যাদের মনে করো বাঁক নেই, ছোট ছোট বাঁক বা যাদের বাঁক নেই সামনে তাদের লাইন, আর পিছন দিক দিয়ে অন্য দিক দিয়ে ঘোরাচ্ছে অন্য লাইন, যাদের বড় বড় বাঁক আছে। আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। স্পেশাল লাইনের ভিড়টা দেখো, এই দিক দিয়ে সব জল ঢেলে আসছে আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি। যতটা লাইন তার তিন গুণ লাইন পিছন দিকে। আমরা স্পেশাল লাইনে দাঁড়িয়েছি, দাঁড়াতে পারছি না তেমনভাবে, তবু দাঁড়িয়েছি, দেখি কি হয়। তো লাইন এগোচ্ছে, হাঁটতে পারছি না, পাপাই ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো চলো, এখানে সিস্টেমটা হেভি, যারা জেনারেল লাইনে যারা জল ঢালছে তারা দেয়ালে ঢালবে, কারণ তারা প্লেস পাবে না। আর যারা স্পেশাল লাইনে করছে তাদের টাকা নিয়ে ভেতরে ঢালাচ্ছে। আমি স্পেশাল লাইনেই দাঁড়িয়েছি, কারণ আগের বারে দেওয়ালে জল ঢালতে হয়েছিল, সেই জন্য এবার স্পেশাল লাইনে দাঁড়িয়েছি। এখানে হেভি নিয়ম, মানে তারকেশ্বরে এটা মানে একদম লেজেন্ডারি নিয়ম এটা। আমরা এই মন্দিরের ভেতর স্পেশাল লাইন দিয়ে এই পুরো ফাঁকা, এখানে সব রেস্ট করছে সব। আমরা ফাঁকা লাইনে ঢুকছি, হাঁটতে পারছি না ঠিকঠাক, পাপাই ধরে ধরে নিয়ে যাচ্ছে, পুরো ফাঁকাই দেখতে পাচ্ছি। টাকার কি মহিমা, হ্যাঁ? সামনে দেখা যাচ্ছে বাবার মন্দির, আর আমরা লাইন দিয়েছি। ওই দিকের অবস্থাটা অবস্থাটা দেখো শুধু, দেখতে পাওয়া যাবে না যদিও। প্রচুর লাইন, প্রচুর লাইন জেনারেলে। এখানে কি হবে জানি না, কি হবে জানি না, তবু যাই, সামনেই মন্দির। তো চলো জল ঢেলে একবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো, এখন বাজে দুটো পনেরো, দুটো পনেরোর সময় আমরা জল ঢালবো। তো চলো চলো, ফাইনালি আমাদের জল ঢালা হয়ে গেছে। এবার আমরা বাইরের দিকে যাচ্ছি। সায়নকে বলেছি গাড়ি আনতে, যদি সম্ভব হয় এবার বাড়ির দিকে রওনা দেবো। যে যার পেরেছে ছিটকে গেছে, আমি আর আমাদের পাপাই আছে, দুজনে মিলে আছি, দুজনে মিলে বাড়ি যাব। পায়ে প্রচণ্ড ব্যথা। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। হোপ করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ক্ষমতা নেই ভিডিওটা আর বাড়াবার। তো যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ভিডিওটাতে কমেন্ট করে জানাবে কেমন লাগলো, লাইক করবে ভিডিওটা আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।